Genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী নিত্য নতুন ভিডিওগুলি আপনি সবার আগে পেতে পারেন। তো আজ নিয়ে এসেছি একদম ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে স্পট জয়েনিং কাজের আপডেট এবং 9 ঘন্টা ডিউটি। তো ভিডিওটি যারা যারা দেখছেন স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন, কারণ ভিডিওর মধ্যে পুরো কাজের বিস্তারিত বলে দেওয়া থাকবে। কোনো একটি অপশন যদি আপনি স্কিপ করেন সেক্ষেত্রে স্পট জয়েনিংয়ে গিয়ে আপনারই প্রবলেম হবে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন এবং যদি আপনি কাজটা করেন তবে আমাকে ফোন করবেন বিকাল 3টা থেকে সন্ধ্যা 7টার মধ্যে, এই টাইমের মধ্যে আমাকে ফোন করবেন, করলে আমাকে পেয়ে যাবেন। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন। যেটা আছে DNV food and spice warehouse, তো যেখানে আপনার সানরাইজের মধ্যে যে মশলাগুলো হয়, তো সেই ধরনের মশলার একটা কোম্পানি আছে, সেই কোম্পানিতে আপনার জয়েনিং আছে। তো যেটা আছে লোকেশান আছে আপনার কলকাতা লোকেশানের মধ্যে আপনার কাজ আছে, কলকাতা বিধাননগর স্টেশন। তো কলকাতা বিধাননগর স্টেশনের কাছেই প্রায় 7 মিনিট দূরত্বের মধ্যে হেঁটে আপনি যাওয়া আসা করতে পারবেন। কোয়ালিফিকেশান কিছুই লাগছে না, যে কোনো যোগ্যতায় আপনি কাজটা করতে পারবেন। আপনি যদি নাম সহ করতে পারেন তবে আপনি কাজটা করতে পারবেন। তবে একটা জিনিস এটা কি, এটা যেহেতু একটা ফুড কোম্পানি, সমস্ত রকমের হাইজিন মেনটেন করে আপনাকে কাজ করতে হবে। কোনো রকম আপনার চুল বড় বড় রাখা যাবে না, দাড়ি বড় বড় রাখা যাবে না, দাড়ি কাটতে হবে, হাতে নখ কাটতে হবে। তো সমস্ত রকমের হাইজিন মেনটেন করে কাজটা করতে হবে, যেহেতু একটা ফুড কোম্পানি। তো সেই সূত্রে আপনাকে হাইজিন মেনটেন করে আপনাকে কাজ করতে হবে। ডিউটি এখানে কি আছে, এখানে 26 দিন ডিউটি আছে এবং প্রতি রবিবার ছুটি থাকে আপনার। তো এখানে কোনো রোটেশনাল ডিউটি হয় না, এখানে একটাই শিফট হয়, শুধুমাত্র দিনের বেলাতে কাজ হয়, যেটাই 26 দিন ডিউটি। এখানে আপনার ডিউটি আওয়ার্স যেটা আছে, ডিউটি 26 ঘন্টা, যেটা 9 ঘন্টা ডিউটি আছে এবং 9 ঘন্টা ডিউটির পর আপনার ওভার টাইম হয়। তো 9 ঘন্টা ডিউটির পর যদি আপনি ওভার টাইম করতে চান সেক্ষেত্রে আপনি ওভার টাইম করতে পারবেন। তো ওভার টাইম পার ঘন্টা কেমন হয় সমস্ত ভিডিওর মধ্যে বলে দেবো। যেটা আছে ডিউটি শুরু হয় যেটা 9:45 থেকে আপনার ডিউটি শুরু হয় সকাল, এবং ডিউটি শেষ হয় 6:45, যেটা আপনার 9 ঘন্টা ডিউটি হিসাবে আপনার এটা টাইমিং আছে। এবং এরপর যদি আপনি ওভারটাইম করতে চান তবে এরপর আপনি 1 ঘন্টা 2 ঘন্টা অতিরিক্ত ওভারটাইম করতে চাইলে করতে পারবেন। যেটা আছে বয়স, তো বয়স যেটা আছে 18 বছর থেকে 40 বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটা করতে পারবেন। এখানে কোনো রকম মেয়ে নেওয়া হচ্ছে না, শুধুমাত্র ছেলেদেরকে নেওয়া হচ্ছে। তো এখানে ছেলেরা কাজটা করতে পারবে 18 বছর থেকে 40 বছর বয়স পর্যন্ত যাদের বয়স আছে।
কোম্পানি থেকে কোনো রকম রুম দিচ্ছে না, সুতরাং আপনাকে যাওয়া আসা করে কাজটা করতে হবে। যদি আপনারা কোনো মেসে থাকতে চান সেক্ষেত্রে মেসেও থাকতে পারবেন, কারণ কোম্পানি থেকে কোনো রকম রুম দেওয়া হচ্ছে না। এখানে কোনো ক্যান্টিন নেই, সুতরাং আপনাকে খাবার, যদি আপনি কাজটি করেন সেক্ষেত্রে আপনার খাবার বাড়ি থেকে নিয়ে আসতে হবে। এখানে লাঞ্চ পিরিয়ডে আপনাকে খাবার খেতে হবে, লাঞ্চের জন্য টাইমিং দেওয়া হয় যেখানে দুপুরে খাবার খেতে পারবেন আপনি। কাজটা কি আছে আপনার এখানে? এখানে আপনার যেগুলো আছে মেশিনের, এখানে প্যাকিং করা, picking, loading, unloading, ketchup, fillings, এই ডিপার্টমেন্টগুলোতে আপনাকে কাজ করতে হবে। তো এখানে যারা পরিশ্রমের কাজ করতে পারেন তারা কাজটা করতে পারবেন। এখানে সবসময় লোডিং আনলোডিং করতে হয় না, কারণ এখানে 1 থেকে 2 ঘন্টা হয়তো আপনাকে যখন গাড়ি আসবে তখন 1 থেকে 2 ঘন্টা আপনাকে হেল্প করতে হবে। তবে আপনি একা থাকবেন না, অনেকেই থাকবে, তারা সবাই মিলে হেল্প করবে। ও শুধুমাত্র দিনের বেলাতে কাজ আছে, কোনো রকম নাইট নেই। সুতরাং যারা কাজটা করবেন অবশ্যই ফোন করবেন। ডকুমেন্টস যেগুলো লাগবে Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এই ডকুমেন্টসগুলো আপনার 2 কপি করে লাগছে। এই যে ডকুমেন্টসগুলো 2 কপি করে লাগছে, এখানে স্যালারি এটা আছে, স্টার্টিংয়ের স্যালারি দিচ্ছে আপনার 9600 টাকা আপনার স্টার্টিংয়ের স্যালারি আছে। এছাড়াও আছে আপনার আলাদা pf এবং ESI, এবং pf এবং ESI আপনি প্রথম দিন থেকে পেয়ে যাচ্ছেন। 9600 টাকা স্যালারি ছাড়াও যদি আপনি ওভারটাইম করেন 1 ঘন্টা বা 2 ঘন্টা, প্রায় 1 ঘন্টায় আপনার OT পাচ্ছেন, আপনি 70 টাকা ঘন্টায় OT পাচ্ছেন, যেখানে আপনি আবার ইয়ারলি বোনাসও পাচ্ছেন। প্রতি বছর আপনি পুজো বোনাস পাবেন, যেখানে 7 থেকে 8 হাজার টাকা আপনার পুজো বোনাস জমবে, যে সেটা আপনার ডিউটির উপরে বেস করে। এখানে আপনার যদি আপনি কাজটি করেন 9 ঘন্টা ডিউটির পরে আপনি যদি ওভারটাইম করেন তো সব মিলিয়ে আপনার প্রায় 11 থেকে 12,500 টাকা আপনার ইনকাম আছে। যারা আপনার যাওয়া আসা করে কাজটা করতে চাইছিলেন তো তারা অবশ্যই কাজটা করতে পারবেন। এবং যেহেতু এটা একটা পার্মানেন্ট কাজ, তো ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে আমাদের লোক আছে, সেই লোক গিয়ে আপনাকে কোম্পানিতে জয়েনিং করিয়ে দেবে। তো যারা যারা কাজটা করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন বিকাল 3টা থেকে সন্ধ্যা 7টার মধ্যে। এই টাইমের মধ্যে যদি আমাকে ফোনে না পান, আমাকে হোয়াটসঅ্যাপে আপনাদের আধার কার্ড পাঠিয়ে দেবেন এবং কোন কোম্পানিতে কাজ করবেন সেটা জানিয়ে দেবেন, আমি পরবর্তীতে আপনাদেরকে কল করে নেব। তো এটা জয়েনিং আছে আগামী সোমবার। আগামী সোমবার ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে জয়েনিং করানো হবে। যেহেতু বললাম একটা ফুড কোম্পানি, সমস্ত হাইজিন মেনটেন করে কাজ হয়, তো সেগুলো মেনটেন করে আপনাকে কাজ করতে হবে। এবং যেহেতু আপনার স্পট জয়েনিং করাবো ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে, তো তার জন্য পারিশ্রমিক লাগছে মাত্র 1000 টাকা। 1000 টাকার বিনিময়ে আপনি একটা রেপুটেড কোম্পানিতে, নাম করা কোম্পানিতে কাজ পাচ্ছেন। আপনি না ছাড়লে কোম্পানি কখনোই আপনাকে তাড়াবে না। তো যারা যারা কাজটা করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। এবং যারা দূর দূরান্ত থেকে এসে যদি রুম ভাড়া নিয়ে কাজ করে থাকতে চান, যদি বা আপনার কোনো রিলেটিভ আছে তাদের বাড়িতেও থাকতে চান, তো থেকে কাজটা করতে পারেন। ভালো ধরনের কাজ আছে, এটা পার্মানেন্ট কাজ আছে। ধন্যবাদ সবাইকে।